আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, দিলের কানটা লাগাইয়া শুনেন, মনটা এদিক সেদিক না দিয়ে একটু মন দিয়ে শুনেন রে বাজান। আমার নবী বলছেন দুনিয়াটা মুমিনদের জন্য জান্নাত। ও মুসলমান, তুমি যে জান্নাতে যাবা, তুমি তো একজন মায়ের সন্তান, তুমি তো একজন পিতার সন্তান, তোমার মায়ের গর্ভ থেকে তুমি এসেছো, কথা বলেন ঠিক কি না? কোন সন্তান কি তার মা বাবার মায়ের গর্ভ ছাড়া এসেছে দুনিয়ায়? কখনোই নয়। ওই মা তোমাকে 10 দিন নয়, একদিন নয়, 2 দিন নয়, 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করলেন ওই জনম দুঃখুনি মা। ওই জনম দুঃখুনি মা যখন আপনি আমি তার পেটের মধ্যে আসছি, মা জননী ভালোভাবে চলতে পারে না, হাঁটতে পারে না, খাইতে পারে না। ওই জনম দুঃখুনি মা বুঝে যে কতটা জ্বালা, কতটা কষ্ট, কিন্তু আপনি আমি বুঝি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার পেটঘরের মুসলমান বাবাজিরা, বর্তমান সমাজে দেখা যায় সন্তানরা মা বাবার খেদমত করে না, মা বাবার কথা শুনে না। এমন ইতিহাস পাওয়া যায় যে মা বাবার শরীরের মধ্যে সন্তান আঘাত করে, এমন কুলাঙ্গার সন্তান আছে কিনা? এমন কুলাঙ্গার সন্তান আছে যেই মা যেই বাবা তোমাকে আমাকে একদিন নয়, যেই বাবা মা আপনাকে আমাকে, ওই বাবা মা পায়ের মাথার ঘাম পায়ে ফেলিয়ে আপনাকে আমাকে খাওয়াইছেন, ওই বাবা মার পোশাক না পরে এই কনকনে শীতের মধ্যে জন্ম দুখুনি মা বাবা শীতের কাপড় পরে না, সন্তানকে নিয়ে দেয়। সন্তান স্কুলের মধ্যে যায়, সন্তান তার বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা করে, সন্তান যেন কষ্ট না পায়, সন্তান যেন তার বন্ধু বান্ধবের সামনে লজ্জিত হয়, লাঞ্ছিত নয়, এই জন্য বাবা না খেয়ে কষ্ট করে সন্তানকে কাপড় কিনে দেয়। মুসলমান বাবাজিরা, ওই কেমন করে ওই সন্তান তুই মা বাবার নাফরমানি করো, মা বাবাকে অপমান করো, লাঞ্ছনা করো, বেজ্জত করো, এমন সন্তান আছে কিনা বলেন? বাংলার জমিন আছে কিনা? হাজার হাজার আছে। বর্তমান দেখা যায় তার মা একটা আদেশ করে সেটাকে সে কাজ করে না। মা বাবা যখন তাকে ভালো কাজের দিকে ডাকে ডাকে, সন্তান আসো আসো, ওই সন্তান কয় না না, ওই মা তোমার কথা আমি শুনবো না, ওই বুড়ির কথা বলিস না, ওই বুড়া কথা বলিস না, আমি এখন যাব বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। কোথায়? ওই মাহিগঞ্জ বাজারের মধ্যে, ডোমারের মধ্যে, স্কুলের মাঠে গাঞ্জা পাটি দিতে, ওই ডোমারের মধ্যে যাব নেশার পাটি দিতে, মদের পাটি দিতে, আবার পাটি দিতে, ওই ডোমারে যাব অনুষ্ঠান, গানের অনুষ্ঠানে। যখন মা বাবা বলে, বাবা ওখানে যাইও না, ওখানে তো খারাপ কাজ, গুনাহের কাজ। বাবা, তুমি যদি জান্নাতে যেতে চাও তুমি ওখানে যেও না, যেও না। ওই জনম দুঃখিনী মা কান্না করে চোখের পানি ফালাইয়া ওই মা বলে, বাবা তুমি আমাকে কেমনে করে গালি দিতে পারলা, আমার শরীরের মধ্যে আঘাত করলা, আঘাত করলা। সন্তান বলে, তোমার মতো মা আমার প্রয়োজন নাই, প্রয়োজন নাই। এমন কুলাঙ্গার সন্তান আছে কিনা? সব জায়গায় আছে, কারণ একটাই, তার অন্তরের মধ্যে, দিলের মধ্যে কোরআন হাদিসের ইলম নাই। কথা কোন ঠিক কিনা? আপনারা কি দেখেছেন যে আজ পর্যন্ত কোন আলেমের বাবা, আলেমের মা, হাফেজের মা, হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে আছে? আছে? আমার জানা মতো নাই। এবং বাংলার জমিনে এরকম কোন ইতিহাস পাওয়া যায়নি যে একজন হাফেজের মা, একজন হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে আছে। কিন্তু এরকম হাজার ইতিহাস পাওয়া গেছে যে একজন আইনজীবীর মা বাবা, একজন পুলিশ অফিসার মা বাবা, একজন টিচার, একজন দামি শিক্ষক, একজন প্রশাসনের হাজার এরকম ইতিহাস আছে বৃদ্ধাশ্রম মা বাবা, ঠিক কিনা? কারণটা কি জানেন? তার অন্তরে যে মা বাবা যে খেদমত, যে হাদিস আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, এই হাদিসের এলেম তার অন্তরে নাই। সে জানে না যে তার মায়ের পায়ের নিচে তার জান্নাত। কোন ব্যক্তি, একটা উদাহরণ শুনেন, মনে করেন একটা পাত্র, এই বোতলের মধ্যে যে মধু আছে, এই মধু বাইরে থেকে দেখা যায় না যে ভিতরে প্যাকেট করা আছে যে বোতলের মধ্যে মধু আছে। যদি কেউ জানে যে এই বোতলের মধ্যে মধু আছে, সে কি পান না করতে থাকতে পারবে? তাকে বোতলটা দেওয়া হয়েছে, সে প্রথমে মনে করছে না এটা পানি, আমি কি করব। কিন্তু যখন জানবে যে এর মধ্যে মধু আছে, এর মধ্যে একটা দামি জিনিস আছে, তখন কিন্তু বোতলটাকে আর অপব্যবহার করবে না, বোতলটাকে তখন আর ফেলে দিবে না, বোতলটাকে তখন আর ডাস্টবিনে রাখবে না, বোতলটাকে তখন যত্ন করে ঘরের মধ্যে এনে পান করবে। কথা ঠিক কিনা? এরকম ভাবে যে মা বাবা আছে, এই মায়ের পায়ের সাথে জান্নাত। আজকে যে যুবকরা জানতো যে এই কিয়ামতের মাঠে যে ভয়ঙ্কর আযাব, ওই কিয়ামতের যে আগুন সহ্য করতে পারবে না, ওই কবরের ভয়ঙ্কর আযাব সহ্য করতে পারবে না, যদি মা বাবা নাফরমানি করে, মা বাবাকে অপমান করে, মা বাবার কথা মতো না চলে যে জাহান্নামে যাবে, এটা যদি তার সন্তান জানতো, সে আর মা বাবাকে গালিগালাজ করতো না, মা বাবাকে সম্মান করতো, আদর যত্ন করতো না, ঠিক কিনা?